I don't need nobody, I don't fear nobody, I don't call nobody but you, my one and only. Tamale having mastadile Elaya anaya windole ulo havene kulle hu dekho ya havini mastadile। এই গানটা না নতুন, মানে কলিং you এরকম দিয়ে সার্চ করলে এই গানটা তোমরা পাবে। ফিউশন, ওই ইংলিশের সাথে তোমার কহো না কাহোর যে তামিল ভার্সানটা আছে ওটার সঙ্গে মিক্স করে এই গানটা করা হয়েছে। আমার দারুণ লেগেছে গানটা, তার জন্য মানে আমি ইনস্টাগ্রামে দেখছিলাম, তো ওটার সঙ্গে একটা ছবি দিয়ে আমি হচ্ছে আমার ফেসবুকে স্টোরিতে দিয়েছি, দারুণ লেগেছে। আমি আজকে সকালবেলায় একটা কলার টিউন রাখলাম। এটা প্রত্যেক মাসে জিও থেকে এক মাসের জন্যই আর কি একটা গান নিয়ে আমরা সেট করতে পারবো, আর বাদ বাকি যদি আমরা ওটা পাল্টে অন্য কোনো গান রাখতে যাই তাহলে এগারো টাকা মান্থলি আমাদেরকে পে করতে হবে। তো যেখানে ফ্রির অপশান আছে সেখানে আমরা টাকা দিতে যাবো কেন বলো? তো আজকেই আমি সেট করলাম, আর সেট করার পরেই এই গানটা আমার আমি ইনস্টাগ্রামে দেখতে পেলাম। নেক্সট মান্থে এটা সেট করব। তো যাই হোক, এই মাসে যেটা সেট করেছি সেটা সেট করার জন্য অনেক দিন ধরে আমি হাপিত্যেশ করে বসেছিলাম। জানি না কেন সেট করি, আমি তো শুনতে পাই না। আমাকে ফোন করে কে? আমাকে ফোন করে আমার বর ফোন করে, আমার মা ফোন করে। এই কয়জন মানুষের জন্য আমি এত সুন্দর সুন্দর গান সিলেক্ট করি, যাতে ফোন করলে পরে বাহ পিঙ্কি তো খুব সুন্দর গানটা লাগিয়েছে। আমার বর বলবে, বর ফোন করে বলবে বাবা আবার এই গানটা লাগাইছো। তো এই জন্যই, এই তো আমার কাছের মানুষগুলোর জন্যই আমি এই টাইপের গান সেট করে লাগাই। How romantic. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি আজকের থেকে আগের থেকে আমি অনেকটাই ভালো আছি। ঢ্যাঁড়সের ডায়লগ। হ্যাঁ, গতকালকে এমন একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল, আমি জানি না, আমি বললাম না তোমাদের, আমি মানে দেখতে দেখতে ওই নোংরা বাক্যটা শুনতে শুনতেই আমি কেঁদে ফেলেছি, ঠিক আছে? আর এমন এক এক সময় আমাদের লাইফে সিচুয়েশন আসে, আমরা যতই শক্ত হয়ে যাই না কেন, যতদিন পর্যন্ত আমরা বাঁচবো, নিঃশ্বাস প্রশ্বাস আমাদের চলবে, ততদিন পর্যন্ত আমাদের ইমোশনস থাকবে। আর ইমোশনসগুলো না মানুষের জীবনের সম্পদ, এটা কোনো মানে দুর্বলতা নয়। কান্না, কষ্ট, রাগ, ক্ষোভ, এগুলো হচ্ছে আমাদের জীবনের অমূল্য সম্পদ। হ্যাঁ, কিছু কিছু জায়গায় সেটা আমরা দেখানোটা আমাদের ওয়েস্ট হয়ে যায়। কিন্তু তোমরা বলো, কালকে আমি আমার ওই কান্নার ভিডিও দেখে তোমাদের কতখানি কষ্ট হয়েছে? তাহলে আমার কান্না কি সত্যি সত্যি ওয়েস্ট গেছে? আমার এই যে আবেগ, আমার যে কষ্ট হয়েছে, সেটা কি সত্যি সত্যি ওয়েস্ট গেছে বলো তো?
কালকে এমন এত মানুষ কমেন্ট করেছে যারা কিনা মানে সাইলেন্ট ভিউয়ার, যারা কিনা আমার সাপোর্টার, তারা কমেন্ট করেছে। তাহলে কোন জায়গা থেকে ওটা ওয়েস্ট গেছে? তোমরা তো দেখো আমাকে কি না কি বলা হয়, কতভাবে অ্যাটাক করা হয়। আমি এখন আর কাঁদি বলো? এখন আর আমি কাঁদি? আমি কাঁদিও না। আর আমি ওই যে আমার মনের ভেতরে যেটা চলে সেটা আমি এখন আর ভিডিওতে এসে বলিও না যে আমি ছেড়ে দেবো আর করবো না, এটা বলি না। দরকার হয় আমি ব্রেক নিই, দরকার হয় আমি চুপ হয়ে যাই, কিন্তু আমি বলি না। কারণ আমি জানি যে আমার যেভাবে পয়সা বের হচ্ছে, আমাকে যেভাবে লিগাল পথে আমাকে যেভাবে পয়সা দিতে হচ্ছে, তাতে করে আমি চাইলেও আমি এখান থেকে যেতে পারবো না, সরতে পারবো না, আমাকে আসতেই হবে। কিন্তু কিছু কিছু সময় এমন মনের দিক থেকে মন বলে ছেড়ে দে, এইসব ছেড়ে দে, তখন অটোমেটিক্যালি মুখ থেকে বেরিয়ে যায়। সেটাও কিন্তু আমি বলা কন্ট্রোল করে নিয়েছি। আমি মানুষ তো, একটা একটা করে তো মানুষে কন্ট্রোল করে, একবারে কি সমস্ত ইমোশনসকে মানুষ কন্ট্রোল করতে পারে, হ্যান্ডেল করতে পারে? তো আমারও গতকালকে ঠিক সেরকমই একটা পরিস্থিতি হয়েছিল। তোমরা সবাই যাদের সঙ্গে পার্সোনালি যোগাযোগ আছে তারা পার্সোনালিও মেসেজ করেছে, আর তোমরা আমার কমেন্ট বক্সে এসে আমাকে একটাই কথা বলেছো, কোনো মানে কি বলবো, নরপিশাচের জন্য তুমি তোমার চোখের জল ফেলবে না, এরকম কথা বলেছো। আসলে শেরু আমার উইক পয়েন্ট নয়, আমি শুধু একটা কথাই ভেবে আমার আটকে উঠেছিল ভেতরটা যে কিভাবে পারে। আরে সেও তা সেও তো রক্ত মাংসের গড়া একটা মানুষ, অস্বীকার করলে তো আর চলবে না, সেও মানুষ, কিভাবে পারে বলতে? আসলে মানুষই এত হিংস্র হয়, চোখে মুখে কখনো হিংস্রতা ফুটে ওঠে না মানুষের। মানুষের বাক্য, এই যে মানুষের যে মেরুদণ্ডহীন যে জীব, যার মধ্যে কোনো হাড় নেই, সেটাই মানুষকে, একটা মানুষকে মৃত্যুর শেষ গোড়া পর্যন্ত, মৃত্যুর গোড়া পর্যন্ত নিয়ে যেতে সক্ষম। এই জীব এমন একটা উইপন, অস্ত্র। তো যাই হোক, শেরু আমার উইক পয়েন্ট না, শেরু আমার কি বলবো, আমার একটা মানে খামতি জায়গাটাকে বহুলাংশে ভরাট করে দিয়েছে, বহুলাংশে ভরাট করেছে। আমি নির্দ্বিধায় শেরুকে নিজের মা, মানে আমাকে নিজেকে শেরুর মা বলি, সর্বসমক্ষে বলি। প্রথম প্রথম কেমন একটা জানি লাগতো, এখন আর কিচ্ছু বাদে না। আমি শেরুর মা, শেরু আমার ছেলে, আমি ননির মা, ননি আমার ছেলে, এগুলো বলতে এখন আর বাধে না, নির্দ্বিধায় বলতে পারি। তো যাই হোক, ছাড়ো এসব, যখন বলেছি বলবো না তো বলবো না। আমার কানে আসছে যে আমাকে নিয়ে আরও উত্তক্তমূলক কথা বলছে, বলুক, কারণ ওয়াইটিতে কন্টেন্টের বড্ড অভাব। আমিও বলেছিলাম যে হ্যাঁ ঠিক আছে কন্টেন্ট করব, কিন্তু এত নিম্ন মানসিকতা না, সত্যি সত্যি আমি এত বিলো the belt নামতে পারবো না। আমি কখনো ওর সন্তানের কোনো খারাপ কিছু কামনা করতে পারবো না। অলরেডি ওদের জীবনটা তছনছ হয়েই আছে, যার কিনা এরকম একটা, যাই হোক আমি বলবো না বলবো না করে আবার বলে ফেলছি, ছাড়ো, let it go.
এবার আমি গতকালকে ও একজন আমাকে কমেন্ট করেছে যে ভিউজ কমে গেছে তো তার জন্য আমি কান্না করতে বসেছি। আমি গতকালকে টিয়া সম্পর্কিত একটা ভিডিও করে রেখেছিলাম, যে দুপুরবেলাতেই আমি করে রেখেছিলাম ভিডিওটা। আমি বৌদি রিলেটেড যে ভিডিওটা করেছি ওখানেই আমি করে রেখেছিলাম আট আট মিনিটে সরি আট মিনিটের একটা বক্তব্য টিয়াকে নিয়ে আমি করেছিলাম। তারপরে দেখলাম যে বৌদি রিলেটেড যে ভিডিওটা সেটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই টিয়ার অংশটা কেটে বাদ দিয়ে আমি ভাবলাম যে ঠিক আছে এটা আমি রাত্রেবেলার ভিডিওতে পোস্ট করে দেবো। কিন্তু হঠাৎ করে ওই রকম একটা ভিডিও তোমাদেরকে আমার দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, কন্টেন্টের অভাব হলেও আমার এই কলজের টুকরোটাকে নিয়ে আমি কখনো কন্টেন্ট করার কথা জীবনে কোনো সময় ভাবি না, ভাববও না। এত আকাল আমার কোনোদিনও হয়তো ভগবান এমন আকাল আমার জীবনে আনবে না যে আমার শেরুকে নিয়ে কন্টেন্ট করে তারপরে আমার পয়সা ইনকাম করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, সঞ্জয় একটা ভিডিও দিয়েছে যেটা কিনা আমি কমিউনিটিতে শেয়ার করেছি। মানুষ নিজে যদি নিম্ন রুচি সম্পন্ন না হয় তাহলে সে অন্যকে বিনা কারণে উইদাউট এনি প্রুফ তার উপরে অ্যালিগেশন আনতে পারে না। এর আগে ঢেপি একটা নোংরা কথা বলেছিল শেরুকে নিয়ে, যেটা কিনা ও ওর পোষ্যের সাথে হয়তো করে, ওর পোষ্যটাকে হয়তো ও যৌন নির্যাতন করে, যার জন্য ও আমাকে বলতে পেরেছিল যে আমি শেরুকে অ্যাবিউজ করি, বলতে পেরেছিল এই কথাটা, হ্যাঁ বলেছিল। আর সেটা আমি রেখে দিয়েছি প্রমাণস্বরূপ যে পোষ্য নিয়ে এই ধরনের নোংরা মন্তব্য করেছে। নিশ্চয়ই ও ওই রকমভাবে ওর পোষ্যকে অ্যাবিউজ করে, ভগবান ওই পোষ্যটাকে ওর হাত থেকে বাঁচাক। কিন্তু আমি কিন্তু এই ধরনের নোংরা কথা আমার কল্পনাতেও আসে না। আমি মনে করি কোনো মানুষের কল্পনাতে এই ধরনের নোংরা চিন্তাভাবনা আসবে না, যারা অমানুষ তাদের চিন্তাভাবনাতেই এসব আসে। তো সঞ্জয় যে ভিডিওটা করেছে তাতে একটা ছবি দিয়েছে, নিশ্চয়ই তোমরা দেখেছো, অমানুষের চরম পর্যায়, অমানুষের চরম পর্যায়। শোনো, ওদের ওরা কোনো কিছু বোঝে না, ওরা এইসব দিক থেকে অবলা, আর ওরা কোনটা লজ্জা কোনটা শরম, পশুদের মধ্যে লজ্জা শরম বোধ ভগবান দেয়নি, সেটা মানুষের মধ্যে দিয়েছে। তাই ওরা প্রকাশ্যে সর্বসমক্ষে মিলিত হয়, মিলিত হয় সর্বসমক্ষে মিলিত হয়, কারণ ওরা জানে, ওরা এটা প্রাকৃতিক নিয়ম, লজ্জা শরম বলে আমরা মানুষেরা এটাকে আড়ালে আবডালে একান্তে এটা করে থাকি, ঠিক আছে। পশুরা কিন্তু তাই করে না। তাই পশুরা আন্ডারওয়্যার ইনারওয়্যার সব কিছু নিয়ে দৌড়াদৌড়ি করতেই পারে, কিন্তু সেটাকে ক্যামেরাবন্দি করে তারপরে শেয়ার করা, এটা নোংরা মানসিকতার পরিচয়। কারণ ভগবান আমাদের মধ্যে শরম, লিহাজ, হায়া এই সমস্তগুলো দিয়েছে, আর সেটাকে জলাঞ্জলি দিয়ে ওম স্বাহা করে আমরা যদি সেই পোষ্যকে নিয়ে নোংরাভাবে একটা ছবি আমি অন্যকে শেয়ার করি, তাহলে সেই পোষ্যটা নোংরা হয়ে যায় না, যে শেয়ার করে তার নোংরা মানসিকতা পরিচয় পাওয়া যায় পোষ্যকে কেন্দ্র করে। তো সঞ্জয়ের ভিডিওতে আমি সেটাই দেখলাম। যাই হোক, কি বলবো, আর কিছু বলার নেই আমার এই বিষয়টা নিয়ে। অ্যাকচুয়ালি আমি যেহেতু গতকালকে তোমাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি, আমি নিজে কষ্ট পাওয়ার সাথে সাথে, তার জন্যই আমি ক্ল্যারিফিকেশনগুলো দেওয়া। আর আমি জানি যে এই আমার এইরকম রূপ দেখে শেরুকে অ্যাটাক করেই আমাকে আরও দুর্বল করার চেষ্টা করা হবে, না আর হব না। যাই হোক, আমি ভগবানের কাছে শুধু এইটুকুই প্রার্থনা করব যে আমার শেরুকে নিয়ে কেন, কারোর পোষ্যকে নিয়ে যদি কেউ নোংরা মন্তব্য করে, নোংরা মন্তব্য করে বিনা কারণে, এটা কিন্তু কোট আনকোট মাথায় রাখবে, বিনা কারণে যদি কেউ কারো পোষ্য সম্পর্কে নোংরা মন্তব্য করে তাহলে ভগবান যেন তাকে উপযুক্ত শাস্তি দিয়ে দেয়, শুধু এইটুকুই প্রার্থনা করব ভগবানের কাছে। তো এবার আসি মিনার সম্পর্কে একটা কথা। মিনার লিগাল অ্যাডভাইজার অর্থাৎ সেবক দাদা, লিগাল অ্যাডভাইজার তো সেবক দাদাই, সে নাকি আইসিইউতে ভর্তি, অথচ মিনা ভিডিও দিচ্ছে, এইরকম একটা বিষয় ওয়াইটিতে এসছে আজকে। তো আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করছিলাম, সেখানে এসে আমাকে এরকম কিছু কমেন্ট করছে। তো আমি এই সম্পর্কে জানি না, তার জন্য আমি বলতেও পারিনি লাইভে। আর আমি আমার লাইভ এন্ড হওয়ার পরে লাইভের কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে যে তুমি মিনার কাছে ফোন করে খোঁজ খবর নাও, কুম্ভমেলাতে নাকি আগুন লেগেছে, সে ভক্তিদা ভালো আছে কিনা। তো ভক্তিদার হয়তো ওখানটা ডিউটি পড়েছে, কুম্ভমেলার ওখানে ডিউটি পড়েছে। দেখো, আমি কারোর সাথে পার্সোনালি যোগাযোগ করতে এখন আর রাজি না, কারণ এখানে সবাই, আমি একটা সত্যি কথা বলি আজকে, ওয়াইটিতে যারা যারা নিজেদেরকে বেশি মাসুম শো করে না, বেশি মাসুম, বেশি মানে ইনোসেন্ট শো করে, তারা আদৌ সেটা নয়, তারা আদৌ সেটা নয়। ভিডিওর খাতিরে দেখো, আমি হচ্ছি একটা ট্রান্সপারেন্ট ক্যারেক্টার। আমার যখন কষ্ট হয় তোমাদের সামনে বলি, যখন রাগ হয় সেইভাবেই আমি নিজেকে তোমাদের সামনে এক্সপ্রেস করি। কিন্তু অনেকেই আছে মেকি মেকি ভাবটা বেশি রাখতে পছন্দ করে, ঠিক আছে? তো যারা এরকম করে বুঝতে পেরে গেছি, তাদের সঙ্গে অটোমেটিক্যালি আমার কন্টেন্টের মাধ্যমেই তাদের সঙ্গে একটা শত্রুতা বা মনোমালিন্য তৈরি হয়ে গেছে, যেটা কিনা যেটাকে নিয়ে I don't care. আমি কোনো কিছু মাইন্ডই করি না। কারোর মানে মন বজায় রাখতে গিয়ে আমি আমার কন্টেন্টের সঙ্গে, চ্যানেলের সঙ্গে, আমার বিবেকের সঙ্গে স্যাক্রিফাইস করব, এটা হতে পারে না। তো তার জন্য কারোর সঙ্গে যদি আমার রিলেশন না থাকে, I am তো ভেরি হ্যাপি, তাতে আমার কোনো অসুবিধা নেই। আর নিতান্তই স্বার্থপর মানুষগুলোর সাথে আমার সম্পর্ক না থাকাটাই বেটার, আমি না রাখাটাই বেশি পছন্দ করব। তো আমার কাউকে ফোন করে কোনো কিছু জানার প্রয়োজন নেই, বিশ্বাস করো কোনো কিছু জানার প্রয়োজন নেই। যা হবে ওয়াইটি মারফত আমি যদি জানতে পারি তো জানতে পারবো, নতবা আমার জানার দরকারই নেই, আমার দরকারই নেই, আমি লেস ইন্টারেস্টেড একদম। আর হচ্ছে তোমার যদি আইসিইউতে ভর্তি থাকে তাহলে ওই গেট ওয়েল সুন এই প্রার্থনাই করতে পারবো। আর হচ্ছে তোমার মিনা ভিডিও করেছে, মিনার মধ্যে কোনো মানে শোকতাপ কিছু নেই। টাকার মায়া সবচেয়ে বড় মায়া, সত্যি কথা, টাকার মায়া সবচেয়ে বড় মায়া। আর ওই সেবক দাদা সে তো অনেকটা দূরের দাদা, সে তো আর একেবারে নিজের দাদা নয় যে আইসিইউতে ভর্তি বলে ভিডিও বন্ধ দিয়ে তাকে দেখতে ঠেকতে যাবে, সেরকম দাদা নয়। আর সেবক দাদা যে মিনাকে কতটা ভালোবাসে সেটা তো কিছু কল রেকর্ডিং যখন রিভিল হয়েছিল তাতে করেই আমরা বুঝতে পেরেছিলাম যে সেবক দাদা মিনাকেও কতটা ভালোবাসে, তার সম্পর্কে কি কি ভাবে, হ্যাঁ সেটা আমরা জানতেই পেরেছি। সুতরাং আমরা জানতে পেরেছি, আমি জানতে পেরেছি, তোমরা জানতে পেরেছো, মানে মিনাও জানতে পেরেছে। সুতরাং ওই যে বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, ওগুলো জাস্ট ফর শো, আর কিছু না। ওগুলো শো ছাড়া আর কিছু না। কেউ আমার সম্পর্কে আমার ক্যারেক্টার ভালো না বলছে, আর আমি তার বাড়িতে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, তার সাথে একসাথে পিকনিক করছি, ওটা just for reason, legal reason, এই কারণের জন্যই জাস্ট দেখাশোনা, দেখা সাক্ষাৎ করা, খাওয়া দাওয়া, এর বাড়িতে যাওয়া, তার বাড়িতে যাওয়া, এই সমস্ত ওই একটা কারণের জন্যই হচ্ছে। এছাড়া মন থেকে কেউ কারোর প্রতি আর কি ওই ইয়ে নেই, ভক্তি নেই, শ্রদ্ধা নেই, কোনো কিছুই নেই। যেইভাবে নিজের ওই ক্লায়েন্ট, যেহেতু লিগাল অ্যাডভাইজার, তাই ওই লিগাল ক্লায়েন্ট তার সম্পর্কে এরকম কথা পাঁচজনের সঙ্গে বলে বেড়ানো, তার মনের মধ্যে কি চলে সেটা তো আশা করি মিনা বুঝতেই পেরে গেছে। আর মিনা সেবক দাদা সম্পর্কে কি ফিল করে না করে সেটা গোপন ছিল, গোপন আছে, গোপনই থাকবে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে মিনা কোনোদিনও কোনো কিছু প্রকাশ করেনি, তাই আমিও প্রকাশ করব না। কারণ এখানে মিনার অন্ধ সাপোর্টার অনেকেই আছে যারা কিনা বলবে মিনা তো কোনোদিনও তোমাকে নিয়ে কোনো খারাপ কথা বলেনি, সেবক দাদাকে নিয়ে খারাপ কথা বলেনি, তাহলে তুমি কেন বলছো? তার জন্য আমি বলবোই না, ঠিক আছে, তার জন্য আমি বলবোই না। তো এই সম্পর্কিত কিছু কথা, যে কিনা নিজের বাচ্চাকে রেখে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতে পারে, বাচ্চা একদিকে অসুস্থ থাকে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতে পারে, তার সেবক দাদা যদি অসুস্থ হয় আইসিইউতে থাকে, তাতে করে সে ভিডিও করবে না, ব্যাস পরিষ্কার হিসাব। এ তো প্রশ্নের উত্তর এখানেই হয়ে গেল। কেউ কোনো মহিলা যদি তার নিজের বাচ্চাকে রেখে তারপরে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতে পারে, এই করতে পারে, সেটা করতে পারে, সব রকমের আনন্দ ফুর্তি করতে পারে, তাহলে তার লিগাল অ্যাডভাইজার যদি আইসিইউতে ভর্তি থাকে তাতে করে সে কি হাত পা ছড়িয়ে কাঁদতে বসবে? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। ফোন করে খোঁজ নেবে, দরকার পড়লে দেখতে যাবে, তাই বলে ভিডিও কেন বন্ধ রাখবে, তাই না? তাই বলে ভিডিও কেন বন্ধ রাখবে? তো এটা আননেসেসারি কথাবার্তা এবং এই কথার পিছনে কোনো লজিক নেই যে আইসিইউতে একজন ভর্তি আছে বলে মিনা ভিডিও বন্ধ রাখবে, আর মিনা ভিডিও করছে বলে ওর মধ্যে কোনো ইমোশনস নেই। আরে আছে, ভার ভার কে ইমোশনস আছে, যখন যেখানে যেটা ব্যয় করার তখন সেখানে সেটা ব্যয় করবে। দেখো না, ওই যে যেই বৌদি আসলো, এতদিন থাকলো, সেই বৌদি চলে গেল, অথচ চলে যাওয়ার সময় মিনা কোথায় ছিল? ছাদে ছিল। আবার বলছে বৌদি চলে গেল, ঘরটা একেবারে ফাঁকা ফাঁকা লাগছে, খালি খালি লাগছে। আবার কি বললো যে আমাকে ননদ হিসেবে কোনো সময় ট্রিটই করে না, আমাকে নিজের দিদির মতন ট্রিট করে, আমিও নিজের বোনের মতনই ভালোবাসি, কখনো বৌদির মতন দেখিই না। তো এই এইসব না শুধুমাত্র ওই যে নামকে বাঁচতে, নামকে বাঁচতে ওই ঘুরতে যাওয়া তো জাস্ট ফর কন্টেন্ট, তাছাড়া কি এমনি হতো? এত ঘুরতে যাওয়া, পয়সা খরচা করে এত ঘুরতে যাওয়া, এ তো ঘুরতে গেলে পয়সা আসে, তার জন্য ঘুরতে যায়, বুঝতে পেরেছো? সোশ্যাল মিডিয়াতে সবটাই শো অফ, সবটা শো অফ, বাদ বাকি তার মধ্যে ওই শো অফটা কম্পালসারি, তার মধ্যে ওই ইমোশনস তো থাকবেই, এটা বড্ড কমন ব্যাপার। আর দেখো না, এত ভালোবাসে যখন চলে যাচ্ছে তখনই সামনে নেই, তখনই কাছে নেই, আমরাও যা। তো চলো এই ভিডিওটাই পর্যন্ত রাখলাম। নেক্সট আগামীকালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, এক জায়গায় যাওয়ার কথা আছে আগামীকাল। সেই আনন্দে আনন্দে ভিডিও হবে কিনা বলতে পারছি না, চেষ্টা করবো ভিডিও দেওয়ার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। হুম।